Pink colour, wow viewers দেখুন কি এত গর্জিয়াস লুক দিচ্ছে ভিউয়ার্স। লুকটা জাস্ট দেখুন কি সুন্দর, এত গর্জিয়াস একটা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য the dress expert থেকে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার গাউনের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর গাউন দেখাবো। এখানে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে, এটা হচ্ছে শপ তিন বাই এগারো, এটা হচ্ছে লেভেল টু, ইস্টার্ন প্লাজার হচ্ছে আপনার তৃতীয় তলায়, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা নাম্বার। যারা অনলাইনে অর্ডার করবেন এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনশট নেবেন, ভিডিও থেকে যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ আপনি কি একটু সাইড করে দেন, সমস্যা নেই। সো আমরা এক এক করে কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এটাই দিয়ে স্টার্ট করি না, এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা আজকে ড্রেসগুলো মূলত হচ্ছে গাউন, আর এগুলো হচ্ছে সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন, অথবা এঙ্গেজমেন্টে পরার জন্য, ঠিক আছে। তারপরে হচ্ছে আহ এঙ্গেজমেন্টে, হলুদে, মেহেন্দি প্রোগ্রামে ব্রাইডকে পরানোর জন্য এই ধরনের কালেকশন গুলো নিতে পারেন। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার কালারটা হচ্ছে একদম ডার্ক ওয়াইন কালার, একদম ডার্ক ওয়াইন। হ্যাঁ একটু বাঁকা করেন, হ্যাঁ হালকা, হ্যাঁ জাস্ট দেখুন লুকটা, জাস্ট দেখুন কি সুন্দর, এত গর্জিয়াস একটা গাউন। সম্পূর্ণ ড্রেসটা কাজ করে। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, front side back side similar কাজ, তাই না? একদম সিমিলার কাজ, সেম টু সেম।
এক্সাক্ট সেম থাকবে।
আর ভিতরে তো ইনার can can setting আছে। আচ্ছা এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখাই।
একটা সালোয়ার আছে, ওড়না আছে।
আর এগুলো হচ্ছে কি সালোয়ার হবে, ওড়না হবে। আর এগুলোর বডি সাইজ তো হচ্ছে ফ্রি সাইজ হয় forty four পর্যন্ত, forty Forty four পর্যন্ত, এর নিচে সবাই পড়তে পারবেন।
জি, forty size, forty four, thirty eight, forty four.
আর ওড়নার দুই সাইডে কাজ করা, যেহেতু গাউনটা তো গর্জিয়াস, ওড়নাটা কিন্তু এই জন্য একটু সিম্পল রাখা হয়েছে। সালোয়ার হবে churidar.
Salwar Churidar.
So এটার কালার হবে মূলত তিনটা, যেটা আমরা দেখালাম, এটা ওয়াইন কালার। আরেকটা কালার দেখাচ্ছি, এই যে খুব সুন্দর একটা nude pink colour. Wow viewers, এটা এত গর্জিয়াস। দেখুন এটা হচ্ছে নুট পিঙ্ক কালারের মধ্যে আছে, অস্থির একটা কালার। আর ড্রেসগুলো খুবই সুন্দর, বিশেষ করে এঙ্গেজমেন্ট পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট হবে। একই কাজ থাকছে। আচ্ছা আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার ওড়না সিমিলারই।
Same.
আচ্ছা আরেকটা কালার যেটা আছে আমরা দেখিয়ে দিচ্ছি, লাস্ট অন হচ্ছে the gorgeous black. R viewers এই যে নিচের মাল্টি কালার কাজ, এইটার জন্য কিন্তু ড্রেসটা অনেক বেশি হাইলাইট হচ্ছে বডিতে, এবং হচ্ছে নিচের পোর্শনে এই মাল্টি কালার কাজটার জন্য ড্রেসটা খুবই হাইলাইট হচ্ছে। সো ভাই এটার প্রাইসটা একটু বলে দিন।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো।
কত? ছয় হাজার পাঁচশো। ওকে, ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এখন নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ধৈর্য ধরে দেখতে হবে। আর সবগুলো ডিজাইনেরই কালার হবে, সবগুলো ডিজাইনেরই আপনারা কালার পাচ্ছেন।
জি,
এটা আরেকটা ডিজাইন, এত জোস কালেকশন গুলো জাস্ট দেখুন, এগুলো কিন্তু মিস করা যাবে না। সামনে ওয়েডিং সিজন, তারপরে পূজাও আসছে, কিন্তু গর্জিয়াস কালেকশন হিসেবে best. Front side back side similar কাজ, এবং এটার সাথে আপনারা চুড়িদার পেয়ে যাবেন, এবং এটা কিন্তু মাল্টি কালারের কাজ।
same.
আচ্ছা সবগুলোর ভিতর ইনার can can আছে। আর এই গাউনগুলোর লেন্থ কিন্তু চুয়ান্ন প্লাস হয়, হ্যাঁ। সাথে সালোয়ার হবে চুড়িদার, আর ওড়নাটা কিন্তু অল ওভার একটা কাজ থাকছে।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এটা আবার কিন্তু ওটার চেয়ে একটু রিজনেবল আছে, বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সটটা দেখা, এগুলো এঙ্গেজমেন্টের জন্য অথবা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে যারা পার্টিসিপেট করবেন তাদের জন্য আমি বলবো বেস্ট কালেকশন। আবার যদি চান সামনে পূজার জন্য এরকম গর্জিয়াস কালেকশনও নিয়ে নিতে পারেন। এখানে এরকম আরো অনেক ডিজাইনার কালেকশন আছে। আজকে আমরা মূলত দেখাচ্ছি গাউন। এটার প্রাইসটা পড়ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
Front side back side same কাজ। ওকে, সালোয়ার একই থাকবে। এই যে এটা হচ্ছে একদম গ্রেপ কালার, সালোয়ার একই ধরনের কাজ করা থাকবে। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার। এই যে দেখুন, এটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে অনেক বেশি সুন্দর ড্রেসটা। প্রাইসটা তো একই,
জি,
অনেক বেশি সুন্দর কিন্তু এগুলো, মানে একদম luxury collection, designer piece. Price পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা আছে এটা অলিভ কালার। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এই যে একটু ঘেরটা ছড়িয়ে দেন, হ্যাঁ অলিভ কালারের মধ্যে এটা। হ্যাঁ, এটা একটু সাইড দিয়ে দেন। অলিভ কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। এই যে প্রাইসটা পড়ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
প্রাইসটা কিন্তু আমি বারবার মেনশন করছি কারণ অনেকে হচ্ছে স্কিপ করে যান, ঠিক আছে, যার কারণে আমি বারবার মেনশন করছি। পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। অনলাইন অর্ডারের জন্য আপনাদের ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এইটার আবার কালার আছে পাঁচটা, পাঁচটা কালার ভিউয়ার্স এইটার। ওয়াও, এটা সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, সাথে মিররের কাজও আছে এবং মাঝখানে যে ফ্লাওয়ারটা করা আছে এটা আবার একটা কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা সম্পূর্ণ ড্রেসে। Wow viewers, just colour look এত বেশি সুন্দর এবং ব্যাক সাইড দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, কারণ প্রত্যেকটা dress front side back side similar ভাবে কাজ করা, ঠিক আছে? কারণ ডিজাইনার পিস যেগুলো অরিজিনাল গুলো হয় এগুলো কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড এরকম সিমিলার ডিজাইন পাবেন। এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটাও কাজ করা। এই যে যেহেতু এগুলো একটু ব্রাইডাল কালেকশন, সামনে একটা বিয়ের সিজন, সো তার কারণে কিন্তু এগুলো হচ্ছে আপনার একটু ওড়নাতেও কাজ আছে। পার্টি ওয়্যার গুলো কিন্তু ওড়না একটু সিম্পল রাখা হয়েছে। সো এটার কালার গুলো দেখাই। এটা দেখুন, এটা চাইলে এঙ্গেজমেন্টের জন্য চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। হোয়াইট কালার, মানে ওইটা ঠিক হোয়াইট না, স্নো হোয়াইট বা অফ হোয়াইট বলতে পারেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এটাও পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, সালোয়ারটা পেয়ে যাবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা আছে।
সেম।
আচ্ছা, নেক্সট কালার গুলো দেখাবো। ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে অনেকগুলো করে কালার ভিউয়ার্স। এখন মানে যেগুলো দেখাচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এইটার কালার কন্ট্রাস্ট আরো বেশি সুন্দর লাগছে কিন্তু, মানে মাঝখানে ফ্লাওয়ারটার জন্য। একটু বডিটা আপনাদেরকে দেখাই। ওয়াও, জাস্ট দেখুন এত গর্জিয়াস লুক দিচ্ছে ভিউয়ার্স, জাস্ট দেখুন এত মানে ঘের, তার উপর এত সুন্দর কাজ। প্রাইস পড়ছে পাঁচ হাজার পাঁচশো। একদম বাজেটের মধ্যে এরকম ডিজাইনার গাউনগুলো পাচ্ছেন, কারণ কি এগুলো কিন্তু মিনিমাম সাড়ে ছয় সাত এর উপরে সেল হয়, বাট এখানে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশোতে। আচ্ছা, আরো দুইটা কালার হবে, আমরা দেখাচ্ছি। আরেকটা কালার রয়েছে এটা ম্যাজেন্ডা, একদম রেড ওয়াইন কালারও বলতে পারেন, রেড ওয়াইন অথবা ম্যাজেন্ডা, একদম ডার্ক ম্যাজেন্ডা আর কি শেড। ওয়াও, জাস্ট দেখুন, প্রাইসটা পড়ছে পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এটার আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটার লাস্ট ওয়ান কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা mauve pink colour. Mauve pink কালারটা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকছে পাঁচ হাজার পাঁচশো। আরো ডিজাইন আছে কিন্তু ধৈর্য ধরে দেখবেন, সামনে ওয়েডিং সিজন, অনেক অনেক ডিজাইন কিন্তু আজকে দেখাবো, ঠিক আছে? প্রাইস সেম থাকছে। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটার মধ্যে কালার পাবেন, এটার মধ্যে পাঁচটা কালার আচ্ছা। এটা পাঁচ ছয়টা কালার না, ছয়টা কালার আছে এটাতে। ওকে, সো একটু ব্রাইট কালার দিয়ে শুরু করি। এনগেজমেন্ট ওয়্যার হিসেবে এটা একদম বেস্ট একটা কালার, ঠিক আছে? প্রথম যে দুইটা কালার দেখাবো দুইটাই আপনারা এনগেজমেন্টের জন্য একদম চোখ বন্ধ করে নিতে পারেন। দেখুন সম্পূর্ণ ড্রেসটা, ভিতরে ইনার can can সবকিছু সেট করা থাকবে, লাক্সারি করে কাজ করে, এবং এইগুলো প্রত্যেকটা dress front side back side কিন্তু কাজ করা আছে, ভিতরে ইনার can can প্রত্যেকটাতে আছে।
সেম। জি।
আর এটার সাথে কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে গাউনটা, ওকে, এটার সাথে থাকবে হচ্ছে চুড়িদার,
চুড়িদার সামথিং গর্জিয়াস থাকবে নিচে।
ওকে, নিচে কাজ করা থাকবে, বাট এটা কিন্তু আসলে গাউনের নিচেই চলে যায়, ঠিক আছে?
জি।
তারপরেও কিন্তু সালোয়ারের নিচে কাজ আছে, কারণ গাউনগুলো কিন্তু অনেক লম্বা হয়, এগুলো চুয়ান্ন প্লাস লং থাকে। এটার প্রাইস কত ভাই?
এগুলো পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো। ওকে, কালার গুলো দেখাচ্ছি। এই যে গ্রেপ কালারটা এবং এই যে মফ পিঙ্ক কালারটা, এই দুইটাই কিন্তু আপনার আমার মনে হয় এঙ্গেজমেন্টে পরার জন্য একদম পারফেক্ট দুইটা কালার, ঠিক আছে? আর এঙ্গেজমেন্টে কিন্তু আপুরা গাউনটা একটু বেশি প্রেফার করে। সো এটার প্রাইস কত ভাইয়া? পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, বাকি কালার দেখাচ্ছি, আরো কালার হবে ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালার, এগুলো মিস করলে কিন্তু আমি বলবো বিশাল বিশাল লস হয়ে যাবে, ঠিক আছে? ওয়াও ভিউয়ার্স, মেরুনটা দেখে মনে হচ্ছে কি যে কোনো এক ব্রাইডের জন্য জাস্ট ওয়েট করছে, এত গর্জিয়াস লুক দিচ্ছে মেরুনটা, মানে মেরুনটা দেখেই মনে হচ্ছে যে সামনে ব্রাইডাল সিজন। ওয়াও, জাস্ট দেখুন মেরুনটার লুকটা দেখুন, এটার প্রাইসিং মেরুনটা দেখে একদম কেন জানি না ব্রাইডাল ব্রাইডাল একটা মানে লুক চলে আসছে, প্রাইসটা একই। এখন দেখাচ্ছি এটা আরেকটা কালার, অলিভ কালার। মেহেন্দি প্রোগ্রামে যদি ব্রাইডকে পরাতে চান, ঠিক আছে, এই কালারটা একদম পারফেক্ট, অলিভ কালারটা। ওয়াও, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি সুন্দর, সেম প্রাইস থাকছে। আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি, এখানে আরো কালার হবে। পাঁচ হাজার পাঁচশো প্রাইস। ওকে, প্রত্যেকটার এটার ওনাও কিন্তু কাজ করা। হ্যাঁ, আমরা কিন্তু ফার্স্ট এটা ওনা দেখিয়ে দিয়েছি।
জি।
এই যেটা হচ্ছে সি গ্রিন কালার, সেম দাম পাঁচ হাজার পাঁচশোতে। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি, এই যে সম্পূর্ণটা কাজ করা আছে। আর একটা কালার দেখাই, এইভাবে একটু রাখেন। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কালার, লাস্ট ওয়ান কালার যেটা আছে ভিউয়ার্স, এইটা তো জাস্ট মানে মিস করার মতো কালার না, এইটা আসলে রেখে যাওয়াই যাবে না, ঠিক আছে? এটা যদি কেউ নিতে চান চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, কারণ এটা হচ্ছে খুব সুন্দর একটা hot pink colour. Wow viewers, দেখুন কি সুন্দর একটা গর্জিয়াস গাউন, এটার প্রাইস পড়ছে অনলি পাঁচ হাজার পাঁচশো, সুপার ডুপার গর্জিয়াস এবং front side back side similar কাজ। ওকে, লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, কালার থাকবে তিনটা। সো এটার একদম ইউনিক একটা কালার দেখাচ্ছি, ব্ল্যাক।
ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এটা আবার একটু মাল্টি কালার কাজ, তাই না? হ্যাঁ, এটা দেখতে মানে মিনাকারি ওয়ার্কের মতো লাগছে দূর থেকে, ঠিক আছে? একদম মিনাকারি ওয়ার্ক স্টাইলে করা। এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা একটু দেখাই ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে। আসলে এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড ঘুরে দেখাতে কিন্তু খুব টাফ, কারণ বুঝতেই পারছেন এত গর্জিয়াস এগুলো, সম্পূর্ণটা লাক্সারি কাজ আর কি। যেহেতু একটু ব্রাইডাল সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরবেন, একদম সুপার গর্জিয়াস কালেকশন। এটার দাম কত ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
এটাও পাঁচ হাজার পাঁচশো। কালার কি তিনটা না?
জি, চুড়িদার আছে।
চুড়িদার আছে সাথে। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, দেন আছে হচ্ছে এটা মফ পিঙ্ক কালার, এই যে সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশোতে। মফ পিঙ্ক কালারটা জাস্ট দেখুন, পাঁচ হাজার পাঁচশোতে। লাস্ট ওয়ান আরেকটা আছে, দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখিয়ে দেন। সবগুলো কিন্তু আমি কিন্তু এই যে দেখাচ্ছি না, প্রত্যেকটা front side back side similar কাজ, হ্যাঁ। আর হিউজ ঘের, দাম থাকছে পাঁচ হাজার পাঁচশো। ওয়াও ভিউয়ার্স, লাস্টের কালারটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার একদম লাইট অলিভ কালার বা গ্রেপ কালার বলতে পারেন। প্রাইসটা থাকছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এবং front side back side similar কাজ থাকছে।
পাঁচ হাজার।
ওকে, সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে এই ডিজাইনার শোরুমটা, যেটা হচ্ছে the dress expert, যেটা হচ্ছে শপ তিন বাই এগারো, লেভেল দুই, ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায়, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এই দুইটা নাম্বার, দুইটা নাম্বারে হচ্ছে আপনার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য অবশ্যই আপনি এখানে যোগাযোগ করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।